তাদের দাবি রয়েছে যে গরিব মানুষের চিকিৎসা না করলে সেই গরিব মানুষের পরিবার যদি এসে ডাক্তারের উপরে হামলা করে, যদি আক্রমণ করে, তার জন্য আমাদের প্রোটেকশনের দাবি। মানে এরা দেখুন, এখন এই যে ডাক্তারদের বারবার যে কর্মবিরতি যেটা এরা বারবার করছে, তাতে করে না একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের সাথে গরিব মানুষ ভার্সেস বড়লোক, মানে যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ, যারা নির্ভর করে সরকারি হসপিটালের ওপরে, সেই মানুষগুলোর সাথে একটা লড়াই হয়ে গেছে যেন যাদের টাকা আছে, যাদের মেডিক্লেম আছে, যাদের সরকারের চিকিৎসার সুবিধা আছে, সরকারি কার্ড আছে, সেই মানুষের সাথে একটা লড়াই হয়ে গেছে সাধারণ গরিব মানুষের। আর এটা পরিষ্কারভাবে এটা মনে হচ্ছে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করছি যে জুনিয়র ডাক্তারবাবুরা তারা শুধু গরিব মানুষরা যাতে সরকারের চিকিৎসা থেকে বঞ্চিত হয় সেই জন্য তারা কোনোভাবে গরিব মানুষগুলোকে বিপদে ফেলার জন্য, তাদের সরকারের পরিষেবা থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য তারাই বারবার কর্মবিরতি করছে। তাদের কোনো উদ্দেশ্য নাই জাস্টিস ফর আরজিকর। আজকের ডেটে জাস্টিস ফর আরজিকর জুনিয়র ডাক্তারদেরকে বলতে শোনা যাচ্ছে না। তাদের যে দফা দাবি বলছে, 5 দফা, 2 দফা, 3 দফা। প্রথম দিন আমি আপনাদের চ্যানেলে বলেছিলাম যারা 5 দফা দাবি করছে, এই 5 দফা দাবি রাজ্য সরকার মেনে নিলে আবার 5 দফা দাবি করবে, সেই 5 দফা মেনে নেবে, আবার 5 দফা করবে। আমরা দেখছি 5 দফা থেকে মেনে নিয়েছে সব করার পরেও আজকের ডেটে তাদের আরো 10 দফা দাবি তাদের কাছে এসে উপস্থিত হয়েছে, 10খানা দাবি। কি কি দাবি? তাদের দাবি এটা না জাস্টিস ফর আরজিকর, তাদের দাবি রয়েছে যে গরিব মানুষের চিকিৎসা না করলে সেই গরিব মানুষের পরিবার যদি এসে ডাক্তারের উপরে হামলা করে, যদি আক্রমণ করে, তার জন্য আমাদের প্রোটেকশনের দাবি। মানে এরা মানুষের কাজ করবে না, ডাক্তারি পড়ছে এখন থেকে সরকারের টাকায়। এই যে কটা জুনিয়র ডাক্তার আন্দোলন করছে, কাদের টাকায় তারা ডাক্তারি পড়ছে? যারা প্রাইভেট হসপিটালে পড়ছে তাদের বাড়িতে কোটি কোটি টাকা রয়েছে, 1.5 কোটি 2 কোটি টাকা খরচা করে তারা ডাক্তারি পড়ছে। অর্থাৎ তার মানে এটা থেকে পরিষ্কার, তাদের বাড়ির লোক অসুস্থ হলে সরকারি হসপিটালে যায় না, তাদের মেডিক্লেম আছে বা তাদের বাড়ির কেউ সরকারি চাকরি করে, সরকারি কোনো কার্ড আছে। গরিব মানুষরা যায় সরকারি হসপিটালে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা যারা আন্দোলনে যুক্ত হয়েছিল আজকে যে তারা মহালয়ার মহামিছিল করেছে, আমার কাছে স্ট্যাম্প পেপার আছে, চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে যতজন লোক এই মহালয়ার মহামিছিলে তারা পা মিলিয়েছিল, একটা লোকও সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করে না, তাদের সরকারি হসপিটালের পরিষেবা লাগে না।
তাদের যদি তার বাড়িতে কারোর অসুস্থ হয়, অসুখ করে, তারা প্রাইভেট হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায়। তাই তারা গিয়ে সেখানে পা মেলাচ্ছে জাস্টিস ফর আরজিকর, আর ডাক্তাররা করছে কর্মবিরতি। এই কর্মবিরতির ফলে এই বাংলায় যত নার্সিংহোম রয়েছে, প্রাইভেট নার্সিংহোম ছোট ছোট গ্রাম বাংলায় ব্লক স্তরে, জেলা স্তরে, প্রত্যেকটা নার্সিংহোমে ব্যবসা ফুলে ফেঁপে উঠছে। এটা হতেও পারে সেই নার্সিংহোম কর্তৃপক্ষদের থেকে একটা মোটা কমিশন এই জুনিয়র ডাক্তারদের কাছে আসছে কিনা, কারণ তারা যেভাবে মার্কেটিং করে দিচ্ছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে নার্সিংহোমের মালিককে যেভাবে সুবিধা পাইয়ে দিচ্ছে, অর্থনৈতিকভাবে তাদেরকে উন্নয়ন করে দিচ্ছে, আর্থিকভাবে তাদের সুবিধা পাইয়ে দিচ্ছে, এতে থেকে পরিষ্কার একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন আসতেই পারে যে নিশ্চয়ই ওই নার্সিংহোমের একটা পার্সেন্টেজ, একটা প্রফিট তারা কমিশন যেরকম সিনিয়র ডাক্তাররা পায়, এরকম জুনিয়র ডাক্তাররাও পাচ্ছে। কারণ
গরিব মানুষ।